প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদপত্র পর্যালোচনা ভিত্তিক আওয়ার ইসলামের বিশেষ আয়োজন পত্রিকার আয়না। প্রিয় দর্শক, প্রতিদিনের সংবাদপত্রে কি থাকছে, কোন শিরোনামে মুখরিত থাকছে বাংলাদেশ, সেই সকল বিষয় নিয়ে আমাদের আলোচনা। প্রিয় দর্শক, সকলকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আমরা আলোচনা যাব, তার আগে দেখে আসি পত্রিকার সংবাদ শিরোনামগুলো। প্রথমে নিয়ে নিচ্ছি প্রথম আলো। প্রথম আলো শিরোনাম করেছে, বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শর্ত পুনর্বহাল। বাঙালির প্রাণের উৎসব আজ। নির্বাচিত সরকারের বিকল্প আপনারা হতে পারেন না। গ্যাসের দাম 33% বাড়ল নতুন শিল্পে। মেঘনা আলমকে আটকের প্রক্রিয়া সঠিক হয়নি। বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, এসো হে পহেলা বৈশাখ। প্রিয় দর্শক, আমার হাতে যে দ্বিতীয় যে পত্রিকা আছে সেটা হচ্ছে আমার দেশ। আমার দেশ সংবাদ শিরোনাম করেছে, শোনাও নতুন গান, বাংলাদেশে পাসপোর্টে ফিরল অ্যাকসেপ্ট ইসরায়েল। বাংলাদেশের ঐক্যবদ্ধ আওয়াজ বিশ্বকে নাড়া দেবে। বিডার সম্মেলনে নিয়োগ এসেছে ৩,১০০ কোটি টাকা। নববর্ষের সংস্কৃতি, শিল্প ও বিদ্যুৎ উৎপাদনে গ্যাসের দাম বাড়ল 33%। প্রিয় দর্শক, তারপর নিয়ে নিচ্ছি যুগান্তর। যুগান্তর শিরোনাম করেছে, বাংলা স্বর্ণের জন্মদাতা আমির ফাতেহুল্লাহ সিরাজি, ফেসিবাদ মুক্ত পহেলা বৈশাখ, বাংলা স্বর্ণের কথা। নতুন শিল্পে গ্যাসের দাম বাড়ল 33%। প্রিয় দর্শক, তারপরে নিয়ে নিচ্ছি ইত্তেফাক। ইত্তেফাক শিরোনাম করেছে, নতুন শিল্পে আনতে হলে গুনতে হবে বাড়তি গ্যাসের বিল। পহেলা বৈশাখ সম্প্রীতির প্রতীক, সর্বজনীন ও উৎসবের সবাই অংশ নিন, প্রধান উপদেষ্টা। নিয়ম মানছে না লক্ষাধিক কিন্ডারগার্টেন, বইয়ে ছাপে বিবর্ণ শৈশব। দুই একটি পণ্য নয়, পুরো শুল্ক প্রত্যাহার করতে হবে। প্রিয় দর্শক, তারপর নিয়ে নিচ্ছি নয়া দিগন্ত। নয়া দিগন্ত শিরোনাম করেছে, আমরা সবাই এক পরিবারের সদস্য। 10টি অর্থনৈতিক অঞ্চল বাতিল, নতুন দেশ গড়ার প্রত্যয়ে এলো পহেলা বৈশাখ। সরকারের কোনো মহলের হস্তক্ষেপ ছাড়া নিজের সিদ্ধান্ত নেয়। বৈচিত্র্য নিয়ে জাতির জীবনে ফিরে আসে পহেলা বৈশাখ। ডক্টর ইউনূস বৈশ্বিক গতিশীলতা এবং বাস্তবতার দ্রুত উপলব্ধি। বাংলাদেশ ব্যাংক থেকে $2 বিলিয়ন লুট করার পরিকল্পনা ছিল। নতুন শিল্পের দাম বাড়ল 33%। আল আরাফা ব্যাংকের এমডি, ডিএমডি সহ ৮ জনকে বাধ্যতামূলক ছুটি। কুয়েট ক্যাম্পাসে ঢুকে হল খুলে দেওয়ার দাবি শিক্ষার্থীদের। ধরাছোঁয়ার বাহিরে ইলিশ।
প্রিয় দর্শক, তারপর নিয়ে নিচ্ছি আমাদের সময়, যেটি আমার সর্বশেষ পত্রিকা। আমাদের সময় শিরোনাম করেছে, আমরা সবাই এক পরিবারের সদস্য। ৩১ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে সম্মেলনে। মুখে সংস্কার বলা দল বাস্তবে করছে উল্টোটা। নতুন শিল্পে গ্যাসের দাম বাড়ল ৩৩%, উদ্বিগ্ন ব্যবসায়ীরা। আজ বাংলা নববর্ষ, বর্ণিল উৎসবে মাতবে দেশ। দেশের সংস্কৃতি তুলে ধরতে বিএনপির নানা আয়োজন। সয়াবিন তেলের দাম লিটারে ১৪ টাকা বাড়ল। সব মসজিদে একই সময়ে জুমার নির্দেশ। জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ। প্রিয় দর্শক, সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আজ পহেলা বৈশাখ ১৪৩২ হিজরি। বলা হয় যে এই ১৪৩২ হিজরি যে নববর্ষ আছে সেটা সম্রাট আকবরের আর শাসনামল থেকে শুরু হয়েছিল। আর এটা শুধুমাত্র কৃষি অর্থনীতিকে কেন্দ্র করে এটাকে চালু করা হয়েছিল। আর এই যে বাংলা নববর্ষ রয়েছে, সন রয়েছে, সেটার দায়িত্বে ছিলেন এবং যিনি এই সনটাকে গণনা করতেন তার নাম ছিল ফাতেউল্লাহ সিরাজি। তিনি বলা হয় তিনি হচ্ছে বাংলা নববর্ষের জনক বলা হয় এবং তিনি কিন্তু এই নববর্ষের স্থানগুলো বিবেচনা করতেন। প্রিয় দর্শক, আজকের শিরোনামের যে বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে পয়লা বৈশাখ এবং আজকে বাঙালির প্রাণের স্পন্দন এবং বাঙালির প্রাণের একটা প্রাণ কেন্দ্র সেই পয়লা বৈশাখ কিন্তু আজকে উদযাপন করবে বাঙালি। বলা হয় যে ফেসিবাদ মুক্ত আজ এইটা হচ্ছে প্রথম পয়লা বৈশাখ। ফেসিবাদ মুক্ত করে এইটাকে বাঙালি প্রথমবারের মতো পয়লা বৈশাখ উদযাপন করছে। প্রিয় দর্শক, আজকের শিরোনামে আরেকটা যে বিষয় যেটা খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে অ্যাকসেপ্ট ইসরায়েল। এই বিষয়টা বাংলাদেশের পাসপোর্টের মধ্যে পুনর্বহাল করা হয়েছে। ২০২০ সালের আগে অর্থাৎ সমস্ত বাংলাদেশের সমস্ত পাসপোর্টে লেখা থাকতো এই পাসপোর্ট সমস্ত দেশের জন্য গ্রহণযোগ্য, শুধুমাত্র ইসরায়েল ব্যতীত। কিন্তু ২০২০ সালে সাবেক প্রধানমন্ত্রী তিনি যখন ই পাসপোর্ট পরিষেবা চালু করেছিলেন, পরবর্তীতে তিনি কিন্তু এই পাসপোর্ট পরিষেবাকে মধ্যে ইসরায়েল ব্যতীত শর্তটাকে উঠিয়ে দিয়েছেন, অর্থাৎ তিনি ইসরায়েলের জন্য কিন্তু চালু করেছিলেন। তো দর্শক, এ ছিল আজকের সংবাদপত্রের আয়নায়। পরবর্তীতে আবার ফিরে আসবো নতুন দিনের সংবাদ বিশ্লেষণ নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।